অত্যাচারের একটা সীমা থাকে। ওর যে ও তাও গায়ে মারধর দিত না, সেটা না, কিন্তু মেন্টাল প্রেশারে শেষ করে।
ও, কিন্তু মেন্টাল প্রেশার। কিন্তু এটা কি আপনাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি বা?
না, মানে he was a very difficult person. মেয়েরাও পর্যন্ত মানে কেউই ওর সাথে থাকতে পারার মতন লোকই না।
হ্যাঁ।
আশিস একেবারেই চাইনি। আর আশিস আমা আমাকে বলছে বোঝাও ওকে, বোঝাও ওকে, এরকম অনেক।
হুম হুম।
কি আশিস কিচ্ছু জানতো না, সব কিছু পিলু হ্যান্ডেল করবে।
ও।
আশিস কিন্তু ভেরি ফ্র্যাঙ্ক, সব সময় বলতো আমি বিয়ে ছাড়া থাকতে পারবো না, আমার বউ চাই।
হ্যাঁ হ্যাঁ।
ও পিলু সাজেস্টেড যে তুমি এই মেয়েটিকে করো। দেখলাম ও একা বসে ড্রিঙ্ক করছে। আমি না, ইস, ওকে যদি এখন একটু একটু স্ন্যাক্স করে দিতে পারতাম। আমি আমি এখানেই ব্যাগটা ছুঁড়ে ফেলে দিয়ে তাড়াতাড়ি করে একটু লিভার ছিল না কি ছিল, চট করে বার করে ওটা ঝাল ফ্রেজি বানিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে এনে ওকে দিয়ে দিলাম।
হুম।
বাড়িতে ফিল্ম স্টার রেখে পুষবো না আমি। শিবপ্রসাদের সাথে একটা ছবিতে ওরা আমায় ডেকেছিল, কিন্তু আমার খুব খারাপ অভিজ্ঞতা হয়েছিল। আমি এটা হয়নি।
এটা কি বলা ছিল যে আপনি একটা সিনে থাকবেন? শুনতে হালকা লাগলেও কিন্তু বেশ পিতৃতন্ত্র আপনার মাথার উপর ছিল।
হ্যাঁ ছিল, সত্যি ছিল। আমি নাম কোনো নাম করে বলছি না, কিন্তু তারা সম্মান দিতে জানে না। আমি যদি ঘরে ঢুকছি দেখছি চেয়ারে পায়ে চেয়ারে বসে পাটা আরেকটা চেয়ারের ওপর তুলে বা টেবিলের ওপর তুলে বসে সিগারেট খাচ্ছে।
সিগারেট খাচ্ছে, হ্যাঁ।
ওগুলো নেওয়া গায়ে গায়ে এই বয়সে এসে এখন সম্মানে লাগে।
লাগে, হ্যাঁ। ওটা নেওয়া সম্ভব না।
ভেতরের অন্ধকারটা নাই জানুক।
বাহ।